আসসালামু আলাইকুম। বিগত সকল বছরের সমার্থক শব্দের প্রশ্নের সমাধানের আজকে থাকছে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলে শেয়ার করা প্রত্যেকটি পিডিএফ ফ্রিতে পেতে আমাদের নতুন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সবাই কাইন্ডলি সেখানে অ্যাড হয়ে যাবেন। সো চলুন আজকে দ্বিতীয় পর্ব শুরু করা যাক। খড়গ শব্দের সমার্থক নয় কোনটি? খড়গ শব্দের সমার্থক নয় হচ্ছে ভল্ল। খড়গ শব্দের সমার্থক নয় কোনটি? ভল্ল। পরশ শব্দের অর্থ কি? পরশ শব্দের অর্থ হচ্ছে পরশু। পরশ শব্দের অর্থ কি? পরশু। সূর্যের সমার্থক শব্দ কোনগুলো? তপন, পূষণ এগুলো হচ্ছে সূর্যের সমার্থক শব্দ। সূর্যের সমার্থক শব্দ কোনগুলো? তপন, পূষণ ইত্যাদি। কাদম্বিনী শব্দের অর্থ কি? কাদম্বিনী শব্দের অর্থ হচ্ছে মেঘমালা। কাদম্বিনী শব্দের অর্থ কি? মেঘমালা। নেত্র শব্দের অর্থ কি? নেত্র শব্দের অর্থ হচ্ছে চোখ। নেত্র শব্দের অর্থ কি? চোখ। শুক্তি শব্দের সমার্থক শব্দ কোনটি? শুক্তি শব্দের সমার্থক শব্দ হচ্ছে ঝিনুক। শুক্তি শব্দের সমার্থক শব্দ হচ্ছে ঝিনুক। অম্বর শব্দের অর্থ কি? অম্বর শব্দের অর্থ হচ্ছে আকাশ। অম্বর শব্দের অর্থ কি? আকাশ। অধর্মণ্য শব্দের সমার্থক হচ্ছে ঋণী। অধর্মণ্য শব্দের সমার্থক হচ্ছে ঋণী। মৃগাঙ্ক শব্দের সমার্থক শব্দ কোনটি? মৃগাঙ্ক শব্দের সমার্থক শব্দ হচ্ছে চন্দ্র বা চাঁদ। অছি শব্দের সমার্থক শব্দ কোনটি? অভিভাবক। অছি শব্দের সমার্থক শব্দ হচ্ছে অভিভাবক। ঋজু শব্দের সমার্থক শব্দ কোনটি? সোজা। ঋজু শব্দের সমার্থক শব্দ কোনটি? সোজা। পর্বত শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? তামর। অন্যদিকে শৈল, মহিধর, নগ এগুলো হচ্ছে পর্বত শব্দের সমার্থক শব্দ। অভিনিবেশ শব্দের সমার্থক শব্দ কোনটি? অভিনিবেশ এর সমার্থক শব্দ হচ্ছে মনোযোগ। অভিনিবেশ শব্দের সমার্থক শব্দ কোনটি? মনোযোগ। কার্কিত শব্দের অর্থ কোনটি? কার্কিত শব্দের অর্থ হচ্ছে কৃষিজমি। কার্কিত শব্দের অর্থ কৃষিজমি। তুবড়ি শব্দের অর্থ কি? তুবড়ি শব্দের অর্থ হচ্ছে বাজি। তুবড়ি শব্দের অর্থ কি? বাজি। নরেন্দ্র শব্দের প্রতিশব্দ নয় কোনটি? কিরণমালী। নরেন্দ্র শব্দের প্রতিশব্দ হচ্ছে রাজা, ভূপাল, নীপ এগুলো হচ্ছে নরেন্দ্রের প্রতিশব্দ, তবে কিরণমালী নরেন্দ্রের প্রতিশব্দ নয়। নিকেতন শব্দের প্রতিশব্দ নয় কোনটি? নিবিড়। নিকেতন শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে নিবিড়। অন্যদিকে গৃহ, আগার, বাটি এগুলো হচ্ছে নিকেতনের প্রতিশব্দ। কামিনী শব্দের প্রতিশব্দ নয় কোনটি? আত্মজ। কামিনী শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে আত্মজ। অন্যদিকে ভামিনী, নারী, সীমন্তিনী এগুলো হচ্ছে কামিনী শব্দের প্রতিশব্দ। পানি শব্দের প্রতিশব্দ কোনটি? উদক। পানি শব্দের প্রতিশব্দ হচ্ছে উদক। অশ্ব শব্দের প্রতিশব্দ নয় কোনটি? বিভা। অশ্ব শব্দের প্রতিশব্দ হচ্ছে ঘোড়া বা তুজঙ্গ, ঘোটক, এগুলো হচ্ছে অশ্ব বা ঘোড়ার প্রতিশব্দ। নন্দিনী শব্দের প্রতিশব্দ কোনটি? তনয়া। নন্দিনী শব্দের প্রতিশব্দ হচ্ছে তনয়া। সমীর শব্দের অর্থ কোনটি? এখানে সমীর শব্দের অর্থ হচ্ছে বাতাস। সমীর শব্দের অর্থ হচ্ছে বাতাস। লক্ষ্য শব্দের প্রতিশব্দ নয় কোনটি? জটিল পথ। লক্ষ্য শব্দের প্রতিশব্দ নয় জটিল পথ। অন্যদিকে গন্তব্য, অভীষ্ট, মঞ্জিল এগুলো হচ্ছে লক্ষ্য এর প্রতিশব্দ। হস্তি শব্দের প্রতিশব্দ নয় কোনটি? বিহঙ্গ। হস্তি শব্দের প্রতিশব্দ নয় বিহঙ্গ। অন্যদিকে মাতঙ্গ, কুঞ্জর, দ্বীপ এগুলো হচ্ছে হস্তি বা হাতির প্রতিশব্দ। নদী শব্দের প্রতিশব্দ নয় কোনটি? ভামিনী। অন্যদিকে তটিনী, প্রবাহিনী, শৈবলিনী এগুলো হচ্ছে নদীর সমার্থক বা প্রতিশব্দ। হাতি শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে পয়োধি। হাতি শব্দের প্রতিশব্দ নয় এখানে পয়োধি। পৃথিবী শব্দের সমার্থক শব্দ কোনটি? অখিল। পৃথিবী শব্দের সমার্থক শব্দ হচ্ছে অখিল। অভিরাম। অভিরাম শব্দের সমার্থক শব্দ কোনটি? রমণীয়। অভিরাম শব্দের সমার্থক শব্দ হচ্ছে রমণীয় বা সুন্দর। সমুদ্র শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? স্রোতস্বিনী। সমুদ্র শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে স্রোতস্বিনী। স্রোতস্বিনী অর্থ হচ্ছে নদী। কোনটি ভানু শব্দের প্রতিশব্দ নয়? শশী। ভানু অর্থ হচ্ছে সূর্য, এর প্রতিশব্দ হচ্ছে রবি, সূর্য, প্রভাকর এগুলো, কিন্তু শশী অর্থ হচ্ছে চাঁদ। নীর শব্দের অর্থ কি? নয় দীর্ঘিকারে নি র, নীর শব্দের অর্থ হচ্ছে পানি। অন্যদিকে নয় রস্বীকারে নি র শব্দের অর্থ হচ্ছে, নীর শব্দের অর্থ হচ্ছে পাখির বাসা। নয় দীর্ঘিকারে নি র শব্দের অর্থ হচ্ছে নীর শব্দের, এই নীর শব্দের অর্থ হচ্ছে পানি। তটিনী শব্দের প্রতিশব্দ কোনটি? তটিনী শব্দের প্রতিশব্দ হচ্ছে নদী। তটিনী শব্দের প্রতিশব্দ হচ্ছে নদী। সূর্য শব্দের প্রতিশব্দ কোনটি? সবিতা। সূর্য শব্দের প্রতিশব্দ হচ্ছে সবিতা। একই সময়ে এই সমার্থক কোনটি? একই সময়ে একে বলা হয় যুগপৎ। একই সময়ের সমার্থক শব্দ হচ্ছে যুগপৎ। উদ্যত। উদ্যত শব্দের সমার্থক শব্দ হচ্ছে বলিষ্ঠ। পর্বত শব্দের সমার্থক শব্দ নয় কোনটি?
তামর। অন্যদিকে শৈল, মেদিনীধর, মহীধর এগুলো হচ্ছে পর্বত শব্দের সমার্থক শব্দ। কোকিল শব্দের প্রতিশব্দ কোনটি? কলকণ্ঠ। পর্বত শব্দের প্রতিশব্দ কোনটি? অদ্রি। আকাশ শব্দের প্রতিশব্দ কোনগুলো? এখানে আকাশ শব্দের প্রতিশব্দ হচ্ছে বোম, অন্তরিক্ষ, শূন্য, এগুলো হচ্ছে আকাশ শব্দের প্রতিশব্দ। জাফরি, জাফরি শব্দের অর্থ কোনটি? জাফরি শব্দের অর্থ হচ্ছে চোঙা ছিদ্রের বেড়া, চৌকা ছিদ্রের বেড়া। জাফরি শব্দের অর্থ কি? চোঙা ছিদ্র, চৌকা ছিদ্রের বেড়া। অনিক শব্দের সমার্থক কোনটি? অনিক মানে হচ্ছে সৈন্যদল। অনিক শব্দের সমার্থক হচ্ছে সৈন্যদল। নিচের শব্দমালায় খাপ খায় না এমন শব্দ কোনটি? রমণী। কারণ অন্যগুলো হচ্ছে সম্রাজ্ঞী, রানী, সুলতানা, অর্থাৎ এগুলো হচ্ছে সমার্থক শব্দ। অন্যদিকে রমণী রানীর কোনো সমার্থক শব্দ নয়। দারুণ শব্দটির অর্থ আদি আদি শব্দ কি? অত্যন্ত। দারুণ শব্দটির আদি শব্দ হচ্ছে অত্যন্ত। সূর্য শব্দের প্রতিশব্দ নয় কোনটি? হিমকর বা হিমকর। সূর্য শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে হিমকর। অন্যদিকে দিবাকর, বিভাবসু, দিনকর এগুলো হচ্ছে সূর্যের সমার্থক শব্দ। সায়ন্তন শব্দের প্রকৃত অর্থ কোনটি? সায়ন্তন শব্দের প্রকৃত অর্থ হচ্ছে সন্ধ্যা। সায়ন্তন শব্দের প্রকৃত অর্থ কোনটি? সন্ধ্যা। অংশু শব্দের প্রতিশব্দ কোনটি? প্রভা। অংশু শব্দের প্রতিশব্দ হচ্ছে প্রভা। অগ্নিসহ, অগ্নিসহ শব্দের অর্থ কোনটি? যা আগুনে পড়ে না। অগ্নিসহ মানে হচ্ছে যা আগুনে পড়ে না। নির্বদ নির্বদ নির্বন্ধ শব্দটির অর্থ কোনটি? নির্বন্ধ শব্দটির অর্থ হচ্ছে বিধান। জঙ্গম শব্দটির অর্থ কোনটি? জঙ্গম শব্দের অর্থ হচ্ছে গতিশীল। এর বিপরীত হচ্ছে স্থবির। সেতারা শব্দটির অর্থ কোনটি? তারকা। সেতারা শব্দটির অর্থ হচ্ছে তারকা। পূর্ণ শব্দের অর্থ কোনটি? পূর্ণ শব্দের অর্থ হচ্ছে ইক্ষু। পূর্ণ শব্দের অর্থ হচ্ছে ইক্ষু। প্রবীণ শব্দটির ব্যবহারিক অর্থ কোনটি? অভিজ্ঞতা সম্পন্ন বয়স্ক ব্যক্তি। প্রবীণ শব্দটির ব্যবহারিক অর্থ হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন বয়স্ক ব্যক্তি। উর্মি শব্দটির সমার্থক শব্দ কোনটি? উর্মি অর্থ হচ্ছে ঢেউ। নিচের কোনটি পর্বত শব্দের সমার্থক শব্দ নয়? অখিল। অন্যদিকে মহিধর, অচল, নগ এগুলো হচ্ছে পর্বত শব্দের সমার্থক শব্দ। রাতুল শব্দের অর্থ কি? রাতুল শব্দের অর্থ হচ্ছে লাল। রাতুল শব্দের অর্থ হচ্ছে লাল। জল শব্দের সমার্থক নয় কোনটি? জল শব্দের সমার্থক নয় হচ্ছে জলধি।
অন্যদিকে সলিল, উদক, নীর এগুলো হচ্ছে জল বা পানির সমার্থক শব্দ। হেলাল শব্দের সমার্থক কোনটি? রাকা। হেলাল শব্দের সমার্থক হচ্ছে রাকা। কোনটি পাহাড় শব্দের সমার্থক শব্দ নয়? ধরণী। ধরণী অর্থ হচ্ছে পৃথিবী। পাহাড় শব্দের সমার্থক নয় হচ্ছে এখানে ধরণী। মজলুম শব্দ শব্দের অর্থ কি? মজলুম শব্দের অর্থ হচ্ছে অত্যাচারিত। মজলুম শব্দের অর্থ কি? অত্যাচারিত। পঞ্চমুখ শব্দ কথাটির অর্থ কোনটি? প্রশংসা মুখর হওয়া। পঞ্চমুখ কথাটির অর্থ হচ্ছে প্রশংসা মুখর হওয়া। কুহক শব্দের সমার্থক শব্দ কোনটি? মায়া। কুহক শব্দটির সব সমার্থক শব্দ হচ্ছে মায়া। বিজুরি। বিজুরি শব্দের প্রতিশব্দ হচ্ছে চপলা। বিজুরি শব্দের প্রতিশব্দ হচ্ছে চপলা। ধীমান শব্দের অর্থ কি? ধীমান শব্দের অর্থ হচ্ছে বুদ্ধিমান। ধীমান শব্দের অর্থ কি? বুদ্ধিমান। পূর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝায়? পূর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় হচ্ছে মাকড়সাকে। পূর্ণনাভ শব্দের অর্থ হচ্ছে মাকড়সা। নিঝুম শব্দের অর্থ কি? নিঝুম শব্দের অর্থ হচ্ছে নীরব। নিঝুম শব্দের অর্থ হচ্ছে নীরব। কল্লোল। কল্লোল শব্দটির অর্থ কি? ঢেউ। কল্লোল শব্দের অর্থ হচ্ছে ঢেউ। দামিনী শব্দের অর্থ কি? দামিনী শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। দামিনী শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। কোনটি অন্ধকার শব্দের সমার্থক শব্দ? তমসা। অন্ধকার শব্দের সমার্থক শব্দ হচ্ছে তমসা। অশ্রু শব্দটি সমার্থক শব্দ কোনটি? এখানে অশ্রু শব্দের সমার্থক শব্দ হচ্ছে নেত্রবাড়ি, মানে চোখের জল। অশ্রু শব্দটির সমার্থক শব্দ হচ্ছে নেত্রবাড়ি। পায়রার সমার্থক শব্দ কোনটি? পায়রার সমার্থক শব্দ হচ্ছে কপোত। পায়রার সমার্থক শব্দ হচ্ছে কপোত। উষ্ণীষ শব্দের অর্থ হচ্ছে পাগড়ি। বহুব্রীহি শব্দের অর্থ কি? বহুধান। বহুব্রীহি শব্দের অর্থ হচ্ছে বহুধান। পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? পৃথিবীর সমার্থক শব্দ হচ্ছে অবনী। অন্যদিকে এখানে যে অচল, অদ্রি, ভূধর এগুলো আছে, এগুলো হচ্ছে পর্বতের সমার্থক শব্দ। পরভৃত শব্দের সমার্থক শব্দ কোনটি? পিক। পরভৃত শব্দের সমার্থক শব্দ হচ্ছে পিক বা হচ্ছে কোকিল। জায়া শব্দের সমার্থক শব্দ কোনটি? জায়া মানে হচ্ছে অর্ধাঙ্গিনী বা স্ত্রী। নিচের কোনটি শব্দযুগল সমার্থক? সমার্থক হচ্ছে এখানে রাচ্চিহাস আর হচ্ছে কঞ্জ। নিম্নের কোনটি ঋক্ষ শব্দের সমার্থক শব্দ? নক্ষত্র। শিষ্টাচার শব্দের সমার্থক কোনটি? মমতা। শিষ্টাচার শব্দের সমার্থক কোনটি? মমতা। বাতাস শব্দের সমার্থক কোনটি? গন্ধবহ। বাতাস শব্দের সমার্থক হচ্ছে গন্ধবহ। কোনটি উচাটন শব্দের সমার্থক শব্দ?
উৎকণ্ঠা। উচাটন শব্দের সমার্থক শব্দ হচ্ছে উৎকণ্ঠা। গৃহ শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? ঘরোয়া। গৃহ শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে ঘরোয়া। সমুদ্র শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? শোণিত। অন্যদিকে অর্ণব, পারাবার, বারিধি এগুলো হচ্ছে সমুদ্রের সমার্থক শব্দ। শত্রু শব্দের সমার্থক শব্দ কোনটি? রিপু। শত্রু শব্দের সমার্থক শব্দ হচ্ছে রিপু। নিচের কোনটি মেঘ শব্দের সমার্থক শব্দ? জলদ। জলদ শব্দের অর্থ হচ্ছে মেঘ। কোনটি সমার্থক শব্দ নয়? গুজব। কারণ এখানে সন্দেশ, বার্তা, সংবাদ এগুলো হচ্ছে পরস্পর সমার্থক শব্দ, কিন্তু গুজব এদের কোনো সমার্থক শব্দ নয়। পাথার এর সমার্থক শব্দ কোনটি? পাথার এর সমার্থক শব্দ হচ্ছে অর্ণব। অগ্নি শব্দের সমার্থক নয় কোনটি? মিহির। অগ্নি শব্দের সমার্থক নয় হচ্ছে মিহির। নদী শব্দের প্রতিশব্দ কোনটি? তটিনী। নদী শব্দের প্রতিশব্দ হচ্ছে তটিনী। রাত্রি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? বারিদ। সর সর্বরী, যামিনী, রজনী এগুলো হচ্ছে রাত্রির সমার্থক শব্দ। কিরণ শব্দের সমার্থক শব্দ কোনটি? ময়ূখ। কিরণ শব্দের সমার্থক শব্দ হচ্ছে ময়ূখ। অটবি শব্দের সমার্থক শব্দ কোনটি? তরু। অটবি শব্দের সমার্থক শব্দ হচ্ছে তরু। বহাল বলাহক। বলাহক শব্দের সমার্থক কোনটি? জিমুত। বলাহক শব্দের সমার্থক হচ্ছে জিমুত। ঝিনুক শব্দের সমার্থক শব্দ কোনটি? শক্তি। ঝিনুক শব্দের সমার্থক শব্দ হচ্ছে শুক্তি। নিচের কোনটি পৃথিবীর সমার্থক শব্দ নয়? এখানে পৃথিবীর সমার্থক শব্দ নয় হচ্ছে নবনী। অবনী, অচলা, বসুধা এগুলো হচ্ছে পৃথিবীর সমার্থক শব্দ। পর্বত শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? শিলা। পর্বত শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে শিলা। কোনটি উর্মি শব্দের সমার্থক শব্দ? বিচি বা হচ্ছে হিল্লোল এগুলো হচ্ছে উর্মি বা ঢেউয়ের সমার্থক শব্দ। গন্ধবহ শব্দের সমার্থক কোনটি? এটি আমরা একটু আগে দেখলাম, গন্ধবহ হচ্ছে হচ্ছে বাতাস। নির্মিষে নির্মেষ নির্মিমেষ শব্দটির অর্থ হচ্ছে অপলক। নির্মিমেষ শব্দের অর্থ হচ্ছে অপলক। প্রমাদ। প্রমাদ শব্দটির অর্থ হচ্ছে বিপদ। প্রমাদ শব্দের অর্থ কি? বিপদ। প্রাণদ, জল, মহিষ। প্রাণদের প্রতিশব্দ যদি হয় জল, মহিষের প্রতিশব্দ হচ্ছে গ্রহ। খদ্যোত শব্দের অর্থ কোনটি? খদ্যোত শব্দের অর্থ হচ্ছে জোনাকি। খদ্যোত শব্দের অর্থ হচ্ছে জোনাকি।
কোনটি প্রতীক্ষা শব্দের প্রতিশব্দ? প্রতীক্ষা শব্দের প্রতিশব্দ হচ্ছে এন্তেজার। প্রতীক্ষা শব্দের প্রতিশব্দ হচ্ছে এন্তেজার। কোনটি সূর্য শব্দের সমার্থক শব্দ নয়? এখানে সূর্য শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে বারিন্দ্র। লেফাফা শব্দের অর্থ কোনটি? শাবল। লেফাফা শব্দের অর্থ হচ্ছে শাবল। আজকে দ্বিতীয় পর্ব এতটুকুই, দেখা হবে তৃতীয় পর্বে। এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের নতুন অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ফ্রি পিডিএফগুলো পেতে সেখানে অবশ্যই অ্যাড হয়ে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।